পশ্চিমারা সামরিক সাহায্য দিয়ে যাচ্ছে ভারতকে, আর চীন দিচ্ছে পাকিস্তানকে। এই সামরিক সাহায্য দিন দিন বাড়ছে। এইসব লক্ষণ দেখে বোঝা যাচ্ছে আন্তর্জাতিকভাবে কে কার পাশে থাকবে, সেই সমীকরণ বদলে যাচ্ছে। নিউ ইয়র্ক টাইমসে একটা রিপোর্টে এইসব কথা লিখেছেন মুজিব মাশাল। এতে আরও বলা হয়েছে, শেষবার ভারত পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাত ঘটেছে 2019 সালে। সেই সময় যুক্তরাষ্ট্র দুই দেশের আণবিক অস্ত্র ভাণ্ডারে অনেক ছোটাছুটি লক্ষ্য করেছিল। এই নড়াচড়ার পরিমাণ আতঙ্কিত হওয়ার মতো ছিল। যুক্তরাষ্ট্রের সেক্রেটারি অব স্টেট মাইক পম্পেওকে মাঝরাতে ঘুম থেকে ডেকে তোলা হয়েছিল। তিনি ভারত আর পাকিস্তানের নেতাদের সেই মাঝরাতেই ফোন করে আশ্বস্ত করেছিল যে কোনো পক্ষই পারমাণবিক অস্ত্রের হামলা করছে না। 6 বছর পর দুই দেশ আবার সামরিক সংঘাতে জড়িয়েছে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর জঙ্গি হামলার পর। তবে এবার পরিস্থিতি ভিন্ন রকম। এবার ভারত ও পাকিস্তানের সামরিক মিত্র দেশের হিসাব নিকাশটাও পাল্টে গেছে। এশিয়ার এই অংশ এমনিতেও ঝুঁকিপূর্ণ। তিনটি দেশ এখানে পারমাণবিক অস্ত্রের অধিকারী, চীন, ভারত ও পাকিস্তান। এদের মধ্যে অস্ত্র সরবরাহের প্রবাহ বদলে গেছে। ভারত ঐতিহ্যগতভাবে নিরপেক্ষ দেশ ছিল, এখন তারা স্পষ্টভাবে যুক্তরাষ্ট্রের বলয়ে ঢুকে গেছে। সেখান থেকে বিলিয়ন ডলারের অস্ত্র খরিদ করছে, আরও অস্ত্র কিনছে পশ্চিমা দেশগুলো থেকে। সেই সঙ্গে কমিয়ে দিয়েছে রাশিয়া থেকে সস্তা অস্ত্র কেনা। এই রাশিয়ার শীতল যুদ্ধের সময় ভারতের মিত্র ছিল। ওদিকে আফগানিস্তান যুদ্ধের পর যুক্তরাষ্ট্রের সঙ্গে পাকিস্তানে প্রাসঙ্গিকতা আর আগের মতো নেই। পাকিস্তান এখন আর যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কিনছে না। পাকিস্তান এখন ঝুঁকেছে চীনের দিকে, সেখান থেকে কিনছে তাদের অধিকাংশ অস্ত্র। এইসব সম্পর্ক বদলের ফলে দক্ষিণ এশিয়ার এই দুই দেশের সবচেয়ে পুরনো দুশ্মনী এক নতুন মোড় নিয়েছে।